তাল তো তালই, তো পাকলে যেটা আমাদের দেশে প্রচলন যেটা সবাই আছে, সবাই তাল বললে চিনে হচ্ছে পাকা তালটা, যেটা গলিয়ে পিঠা টিঠা বা বিভিন্ন আইটেমে খায়। আর এইটাকে বলা হয় লোকাল আমাদের পানি তাল, মানে জাস্ট এটার ভিতরে দানাটা এখনো পানির মতোই আছে। তো এটাকে আমরা লোকাল যে কথাবার্তা যেভাবে চলা হয় এটা বলা হয় পানি তাল। অ্যাকচুয়ালি এটাও তাল, ওইটাও তাল, ওটা হচ্ছে ম্যাচুইড আর এটা হচ্ছে আনম্যাচুইড।
আচ্ছা, আমরা কি এটাকে কচি তালও বলতে পারি?
হ্যাঁ, কচি তালও বলতে পারেন। লাইক আপনার যেরকম কোকোনাট, শুধু কোকোনাট বলতে সবাই ঝুনা নারিকেলটা বুঝে, গ্রিন কোকোনাট মানে ডাব, তো এটাকে গ্রিন প্লাম বলতে পারেন বা কচি তাল বলতে পারেন, ওই কথা একই।
জি জি জি। আচ্ছা, এটা ঢাকার মধ্যে বেশ জনপ্রিয়, তো এটা কোথা থেকে আসে এই বিষয়ে একটু বলতেন।
এটা আসলে ঢাকায় জনপ্রিয় না, জনপ্রিয় সমগ্র বাংলাদেশেই। এটা তালটা বাংলাদেশের সমগ্র সব জায়গাতেই হয়, হয়তো কম আর বেশি। আর জনপ্রিয়টা কি আসলে এটা যে সময়টা, এই যে গ্রীষ্মকাল, এখন বৈশাখ মাস চলতেছে, সামনে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকে, এটার টাইমটা খুবই সীমিত, এক এক মাসের মতো। কারণ এক মাস পর্যন্ত এটার সাইজটা ঠিক থাকে, এরপরে শক্ত হয়ে যাবে, তখন ম্যাচুর তালের দিকে যাবে। এটা সারা বাংলাদেশে হয়, তবে মূলত দক্ষিণবঙ্গে বেশি হয়, বাংলাদেশের দক্ষিণ সাইডে বেশি হয়। মূলত আপনার যে ফরিদপুর থেকে শুরু করে একবারে মনে করেন সাগর পর্যন্ত, দক্ষিণবঙ্গে যত নিচে যাবেন এখানে তালটা ভালো হয়। আর উত্তরবঙ্গে তালগুলা কি সাইজটা খুব ভালো হয় না, আবার দিকে গাজীপুরে আছে, ওখানেও খুব ভালো তাল হয়। তো আমাদের যেগুলো এগুলো আসছে, এই তালটা আসছে অনেক দূর থেকে, সেটা হচ্ছে আপনার একবারে রাঙ্গাবালি চরমন্তা জায়গা জায়গা আছে, ওখানের মালে ব্যাপারে নিয়ে আসছে এগুলা।
আপনারা কিভাবে আনেন এগুলো?
এগুলা মূলত আমাদের পার্টিরা আছে, ওরা গ্রামে গাছ কিনে, গাছ কেনার পরে ওরা গাছ কিনে রাখছে মনে করেন আরো এক দুই মাস আগে, তারপরে বাগান কিনে রাখার পরে ওখান থেকে কাইটা কাইটার তারপরে
মানে এটা ধরেন আপনারা এই মেচিউর হওয়ার আগে যত যখন ফুল আসে তখনই কিনে রাখেন, এরকম
মানে হ্যাঁ, যখন গাছে মোটামুটি মানে ফুল তো না, এটা মানে ছড়া বের হয়, তো ছড়া দেখে তখনই বেচা কিনা হয়ে যায়।
ছড়া বের হয়। জি জি।
বেচা কিনা হয়, ওরা বাগান কিনে, এক এক বাড়িতে পাঁচটা সাতটা দশটা গাছ থাকে, এরকম ওরা বাগান কিনে রাখে। তারপরে যখন এটা সময় হয় তখন কেটে নিয়ে আসে।
আচ্ছা, দক্ষিণবঙ্গে আসলে তাল গাছ বেশি হওয়ার কারণটা কি?
এখন দক্ষিণবঙ্গে তাল গাছ বেশি হওয়ার কারণ এটাতে অ্যাকচুয়ালি ওইভাবে বলতে পারবো না, তবে তাল গাছটা এদিকে দক্ষিণ সাইডে বেশি, দক্ষিণ সাইডে না, আপনার এই ফরিদপুর থেকে শুরু করে পদ্মার ওপার থেকে শুরু করে একবার ইয়া পর্যন্ত তাল গাছটা, কারণ এখানে শুধু তালের থেকে যে শুধু তাল তাই না, এর বড় একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে তালের গুড়। তালের গুড়টা খুব প্রচলন এবং এটা দামি জিনিস, খুব স্বাস্থ্যসম্মত, খুব ভালো জিনিস।
সেটা কি ছড়া থেকে বের হয় তালের গুড়টা?
হ্যাঁ, এটা ছড়া থেকেই বের হয়। এই যে যারা তালটা করে না, এটা ইয়াগুলো ছড়িটা কেটে দেয়, কেটে দিয়ে যেটা গুড় করে ওইটা আবার তাল হয় না, ওটা তাল করে না। প্রোডাক্ট আপনি একটা নিতে পারবেন, এক গাছ থেকে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন না।
মানে প্রথমত তাল নিতে হবে, নাহলে গুড় নিতে হবে।
হ্যাঁ, যদি আপনি কচি তাল বললেন, সেই কচি তাল যদি নেন তাহলে গুঁড়ো হবে না, পাকা তালও হবে না। আবার যদি এই গুড় নিতে যান তাহলে কোনো তালই হবে না, কারণ ওই ফুলটা ওরা কেটে দেয়।
আচ্ছা
এটা আর কি প্রসেস আছে, ওরা ভালো জানে।
আচ্ছা, আপনারা কিভাবে বেচেন এখানে?
আমরা এখানে বেচি দুইটা সিস্টেমে, সেটা একটা হচ্ছে যে এই যে ছড়িগুলো আছে, এক একটা পুরো ছড়ি হিসেবেও বিক্রি হয়, আবার আপনার পিস গুনেও বিক্রি হয়।
একটা একটা করে পিস গুনে, এই দুই টাইপের বেচা কিনা হয় এখানে।
মানে ছড়ি কত আর পিস নিলে কিরকম?
ওই ঘুরে ফিরে আর কি, ওই লাউ আর কদু, কদু আর লাউ যেরকম এরকম মনে করেন একটা পিসের মধ্যে দশ থেকে বারো পিস আছে, ওই বারো পিসের দাম যেরকম আসবে ছড়িতেও আমরা ওইরকম হয়, হয়তো দুই চার পাঁচ টাকা এদিক ওদিক হয়।
মানে একটা তালের মধ্যে, পানি তালের মধ্যে কতটা বেশি থাকে?
হুম, এখানে তালে বিচি থাকে দুইটা বা তিনটা, সর্বোচ্চ তিনটা থাকে, তিনটার বেশি হয় না, দুইটা হয়, আবার ছোটগুলা একটা হয় অনেকটাই।
আচ্ছা।